ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম গাঙ্গিঙ্গংস গুরুবে নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মীন রাশির বন্ধুদের 11ই ডিসেম্বর 2025 বৃহস্পতিবার কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আপনাদের চ্যানেল সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনটা যদি চুজ করে থাকেন তাহলে সমস্ত ভিডিওর আপডেটগুলো আপনার কাছে নোটিফিকেশন হিসাবে চলে যাবে। মীন রাশির বন্ধুদের বার্ষিক রাশিফল 2026-এর বিস্তারিত ইনফরমেশন নিয়ে বড় ভিডিওটা দিয়ে দেওয়া হয়েছে, অবশ্যই দেখবেন। সময়ের সাথে সাথে একদম জানুয়ারি থেকে ডিসেম্বর মাস পর্যন্ত কিভাবে চলবেন, কি কি ফল পেতে যাচ্ছেন, কিভাবে আপনার সার্থকতা প্রাপ্তির সুযোগ থাকবে, এভরিথিং দেওয়া আছে। অবশ্যই অবশ্যই দেখবেন, নোট ডাউন করবেন। ভালো থাকবেন, ভালো হবে। চলুন সরাসরি আলোচনায় যাই। আপনার ষষ্ঠ ভাব প্রভাবিত হতে যাচ্ছে আজকের দিনটায়। পূর্ব ফল্গুনী নক্ষত্রকে সঙ্গে নিয়ে চন্দ্র এগোতে থাকছে। শুক্রদেব আজকের দিনে পাওয়ারফুল অবস্থায় আছে, 50% নিয়ে এগোচ্ছে, অর্থাৎ শুক্রদেবের নক্ষত্র দিয়ে যাচ্ছে চন্দ্র। চন্দ্র কিন্তু 22% নিয়ে এগোচ্ছে, খুব একটা পাওয়ারফুল নেই। আজকের দিনে শনিদেব পাওয়ারফুল আছে, 91% নিয়ে এগোচ্ছে। রবিদেব 100% কার্যকারী ভূমিকা পালন করবে। মঙ্গলদেব 41%, বুধদেব 59%, বৃহস্পতিদেব 46, 49 ভালো, এবং শুক্রদেব তো 50% বলেইছি। তো এগুলো দেখে আপনি বুঝতে পারবেন আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা যে গ্রহগুলোকে ডিনোট করছে সেগুলো কি ফল দেবে আজকের দিনে। যদি ভালো গুণ থাকে, ভালো পাওয়ারফুল গ্রহগুলো থাকে তার মধ্যে, তাহলে পাওয়ারফুল জায়গাগুলো পাবেন, খারাপ থাকলে খারাপ পাবেন, অ্যাভারেজ থাকলে অ্যাভারেজ হবে। আজকের দিনে রূপা র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে সে 4.56 পেয়েছেন, এটা একটু ড্যামেজ আছে আপনার। আর আপনি আজ অষ্টক বর্গের 30 পয়েন্ট নিয়ে এগোচ্ছেন, সেক্ষেত্রে অনেকটা পজিটিভ ভাইব্রেশন আপনার ক্ষেত্রে থাকলো আজকের দিনে। মঙ্গল দোষ এবং কেমদ্রুম দোষের মধ্যে বাজে দোষ আছে এখানে, আপনার নাটাল চোখে যদি থাকে, দশা অন্তর্দশার মধ্যে আছেন, তো সেইগুলো ভোগ করতে হবে। এছাড়া ভালো যোগগুলো আছে, সেটা হচ্ছে পর্বত যোগ, বাসি, বুধাদিত্য, পারিজাত এবং আমলা যোগ আছে আজকের দিনে, ভালো যোগ আছে। এগুলো ভালো যোগের মধ্যে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। এখন সেটা নির্ভর করবে সম্পূর্ণ হচ্ছে আপনার দশা, অন্তর্দশা, প্রত্যদশা, সূক্ষ্মদশা, প্রাণদশা কী কথা বলছে, সেটা যদি ম্যাচ করে। আজকের দিনে ভালো মন্দতা এখানে গোচরে যাওয়া হচ্ছে আমি বলে দিলাম, কিন্তু সেগুলো কি পাবেন, আদৌ কি পাওয়ার সম্ভাবনা আছে? না। কেন? আপনার দশা, অন্তর্দশা, প্রত্যদশার মধ্যে সেই স্ট্রেংথ থাকতে হবে। সেই স্ট্রেংথ থাকলে যদি দুটো ম্যাচ করে তখনই আপনি কিন্তু শুভ ফল বা অশুভ ফলগুলো পাবেন বা অ্যাভারেজ ফল পেতে যাবেন। এমনও ঘটনা আমি এখানে ভালো বললাম, আপনার ক্ষেত্রে খারাপ হয়ে গেছে। কেন? আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশার মধ্যে খারাপ অবস্থা আছে, এই কারণের জন্য। তার জন্য জ্যোতিষকে গালাগালি দিতে হবে না। আর জ্যোতিষ বন্ধুকেও স্ল্যাং ল্যাঙ্গুয়েজ গালাগালি তার বাবা মা ধরে দিতে হবে না বন্ধু, একটু বোঝার চেষ্টা করুন কাইন্ডলি। অনেক বিস্তারিত ইনফরমেশন নিয়ে অনেক কিছু আপনাদের শেয়ার করে দিচ্ছি। 6 তারিখের ভিডিওটা আপনারা দেখবেন, 6 ডিসেম্বরের যে ভিডিওটা দিয়েছি তাতে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তার সত্ত্বেও মীন রাশি দেখতে এসে মীন রাশির অনেক বন্ধু এরকম গতকালও একজন স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করেছেন। আজকে আপনার গতকালের ভিডিও 10 তারিখে ডিসেম্বরের ভিডিও অনেক একজন বন্ধু আবার সেই একই স্ল্যাং ল্যাঙ্গুয়েজ বুঝতে চাচ্ছেন না কেন? বুঝতে চেষ্টা করতে হবে তো আপনার। আপনার রাশিচক্র নিয়ে আলোচনা হচ্ছে নাকি? রাশিচক্র নিয়ে আলোচনা হচ্ছে না, গোচরের কি ফল পাওয়া যাবে সেইটা নিয়ে আলোচনা হচ্ছে। এই ফল তখনই আপনি পাবেন যখন আপনার যে দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা কোনো সাপোর্ট করবে। এটা কেন বুঝতে পারছেন না? আমার বাবা মাকে নয় ধরে গালাগালি দিলেন, আমাকে না পাঠা পাঠা বলে দিলেন, এসব বাজে কথা বলেছেন আপনারা, খারাপ লাগে না? একজনকে বলছেন বাজে কথা, আপনার মুখে বাজছে না, আপনি তো বলে দিলেন, ট্যাক্স লাগলো না, কিন্তু আপনি কি জানেন এই কথাটা বলার জন্য আপনার কত ক্ষতি হতে পারে? এই ক্ষতিটা আপনি নিজে চোখে দেখতে পারবেন না। যখন ক্ষতি হবে তখন চোখের জলে নাকের জলে হয়ে যাবেন, কিচ্ছু করতে পারবেন না আপনি। এগুলো করবেন না, করা উচিত না। বাজে এরকম কমেন্ট লিখবেন না। আপনার কিছু জানার দরকার থাকলে আপনি লিখবেন, অবশ্যই আমি ইনফরমেশন শেয়ার করার চেষ্টা করি আপনাদের। কেন এরকম বাজে মন্তব্য লিখছেন একটা সোশ্যাল প্ল্যাটফর্মের মধ্যে? আপনারও তো খারাপ হচ্ছে, আপনারা একটা চ্যানেল চালাচ্ছেন, সেই চ্যানেলে ভিডিও দিয়ে রেখেছেন, অথচ আপনি এখানেতে বাজে মন্তব্য করছেন। এসব বুঝতে হবে না, বোঝার চেষ্টা করতে হবে না। চলুন আলোচনা করা যাক স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে কি আপনারা একটুখানি প্রোটেস্ট করার চেষ্টা করুন। আপনারা যারা মীন রাশি দেখছেন ওই ভিডিওটা দেখুন, 10 তারিখের ভিডিও, একজন ব্যক্তি কি লিখেছে, আপনাদের নিজেদেরই খারাপ লাগবে। চলুন ঠিক আছে, স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে আলোচনা করা যাক। আজকের দিনে রাশিভাব, লগ্নভাব, ষষ্ঠ অষ্টম দ্বাদশ মিলে যা দেখা যাচ্ছে, শনিদেব আজকের দিনে আপনাদের জয়েন্টে ব্যথা, পায়ে ব্যথা, অসুস্থ দিতে পারে, শরীর ম্যাচ ম্যাচ করার ব্যাপারগুলো থাকবে হয়তো। কিন্তু চন্দ্রকেতুর যে ষষ্ঠে যে অবস্থান, সেইটা কিন্তু পেটের গোলমাল দিতে পারে, অম্লতা দিতে পারে, একটু ম্যাচ ম্যাচে ভাব দিতে পারে শরীরটা। আর বৃহস্পতিদেব কিন্তু আপনাকে বলছে ভাই খরচ খরচা কিছু বাড়াবো, একটু হসপিটাল ঘর করিয়ে দিতে পারে, নার্ভাসনেস আসতে পারে রাহুর জন্য, রাহু একটু সমস্যার সৃষ্টি করতে পারে, খেয়াল রেখে চলতে হবে। সার্বিকভাবে দেখতে গেলে পায়ের সমস্যা, পেটের সমস্যা একটু দেখা দিতে পারে, অন্যান্য ব্যাপারগুলো অতটা কিছু নেই, কিন্তু এইগুলো দেখা দিতে পারে। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে দেখা যাচ্ছে শিক্ষার ক্ষেত্রে কি শিক্ষকের কৃপা পাবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে অসাধারণ ফল পেতে যাচ্ছেন, ভালো হবে, পরীক্ষায় সাফল্য পাবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রটা সাফল্য আছে, দীর্ঘমেয়াদী গবেষণার ক্ষেত্রে ভালো, আধ্যাত্মিকতার ক্ষেত্রে ভালো, বিদেশে পড়াশোনা করছেন ভালো। অর্থ সংক্রান্ত ক্ষেত্রেও মোটের উপরে শুভ ফল পেতে যাচ্ছেন, খারাপ নয়, কিন্তু মঙ্গল কম্বাস্ট হয়ে আছে, একটু সমস্যা আছে। বৃহস্পতি আপনাকে সহযোগিতা করতে পারে। ইন্স্যুরেন্স, উত্তরাধিকার সূত্র থেকে পাওয়া বা গোপন সূত্রে কোনো কিছু অর্থ পাওয়া, ফাটকায় পাওয়া, এগুলো থাকছে। এছাড়া ব্লকেজ অর্থ ফেরত পেয়ে যাওয়া, শ্বশুরবাড়িতে কিছু পাওয়া, এইগুলো হতে পারে। রাহু কিন্তু আপনাকে কিছু খরচা করাবে বলছে। 30 ডট অষ্টক গেছে, সেক্ষেত্রে আপনি এই সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন, ভালো। চাকরির জায়গাটার ক্ষেত্রে, কর্মক্ষেত্রে প্রতিযোগিতা আছে, কিন্তু জয়ী হতে যাচ্ছেন আপনি। দীর্ঘমেয়াদের স্থায়িত্ব বৃদ্ধি পাবেন, পদোন্নতির মতো সুযোগ থাকছে। চাকরির ক্ষেত্রে পরিবর্তনের যোগ আছে, বড় প্রজেক্টে হাত দিচ্ছেন, সেক্ষেত্রেও ভালো হবে, মোটের উপর শুভ। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বড় চুক্তি হতে যাচ্ছে, ভালো হবে। পার্টনারশিপের ক্ষেত্রে স্থায়িত্ব বাড়বে। আধ্যাত্মিক ব্যবসা বাণিজ্য, সার্ভিস সেন্টারের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে প্রভূত উন্নতির যোগ থাকছে। প্রেমের ক্ষেত্রে তর্ক বিতর্ক করতে যাবেন না, দূরত্ব বাড়তে পারে। ভাসি যোগের জন্য নতুন প্রেম আসার সম্ভাবনা থাকছে আজকের দিনটা। পুরানো প্রেমের ক্ষেত্রে ঝামেলা ঝঞ্ঝাট কিছুটা হলেও সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। দাম্পত্যের ক্ষেত্রে স্বামী স্ত্রী একে অপরের স্বাস্থ্যের ব্যাপারে চিন্তিত থাকবেন, তবে ঝামেলা থেকে বেরিয়ে আসতে পারবেন। ধৈর্য ধরতে হবে। বৃহস্পতি যেহেতু আপনাকে সাপোর্ট করছে এবং আপনি 30 ডট নিয়ে এগোচ্ছেন, সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। ভ্রমণের জায়গাটা স্বল্প দূরত্বের ভ্রমণ, বিদেশ যাত্রার মতো ভ্রমণ, বড় ভ্রমণ, আধ্যাত্মিক ভ্রমণ, এগুলো ঠিকঠাক থাকছে আজকের দিনে। সন্তানের স্বাস্থ্য নিয়ে চিন্তা একটু থাকবে। গর্ভধারণে কিন্তু বাধা বিপত্তি আজকের দিনে আছে, খুব একটা ফুটফুট রেজাল্ট পাবেন না। সন্তানের পড়াশোনার ক্ষেত্রে আজকের দিনে মোটামুটি সতর্কতা অবলম্বন করতে হবে, তাকে একটু ইনফ্লুয়েন্স দিতে হবে আপনাকে। আধ্যাত্মিক কাজের ক্ষেত্রে ভালো, আইনি জটিলতা থেকে বেরিয়ে আসতে হবে, আইনি জয় লাভ হওয়ার সম্ভাবনা থাকবে। সম্পত্তি ক্ষেত্রে মোটামুটি ক্রয় বিক্রয়ের মাধ্যমে লাভ ওঠানোর সুযোগ থাকবে। সাদা, হলুদ এবং হালকা নীল রং ব্যবহার করুন। 3, 7, 9 সংখ্যাটা ভালো হতে যাচ্ছে আপনাদের। সকালবেলা 5টা থেকে 7টা এবং সন্ধ্যাবেলা 6টা থেকে 8টা পর্যন্ত সময়টা বেশ ভালো। আর অশুভ সময় যেটা দেখা যাচ্ছে 1টা থেকে 3টে পর্যন্ত, এই সময়টা ভালো কাজ করতে যাবেন না। বৃহস্পতি দেবের বীজ মন্ত্র জপ করবেন, গরিব ব্যক্তিদের কিছু খাদ্য দান করবেন। কেতুর প্রবলেম আছে, সেটার জন্য আপনি গণেশজির আরাধনা করবেন, ভালো হবে। এবং কালো কুকুরকে হাতে করা রুটি ঘি মাখিয়ে খাওয়ালে ভালো হবে। মানসিক শান্তি পাবেন আজকের দিনে। আধ্যাত্মিক কাজকর্ম করুন, বড় সই চুক্তি করলে সাফল্য নিশ্চিত হতে যাচ্ছে। বন্ধু বান্ধবদের থেকে সাপোর্ট, আত্মীয় পরিজনদের থেকে সাপোর্ট পাবেন আজকের দিনে। চলুন নক্ষত্রগুলো কি বলছে দেখা যাক।
পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের বন্ধু, আজকের দিনে সম্পত্তি লাভ, উচ্চশিক্ষায় সাফল্য এবং স্বাস্থ্যের সতর্কতার দরকার আছে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে চাকরিতে স্থায়িত্ব, দাম্পত্যের ক্ষেত্রে ঝামেলা এবং আর্থিক লাভ ঘটানোর সুযোগ থাকছে। রেবতী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে ব্যবসায় লাভ, ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে, মানসিক শান্তি পাবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। চ্যানেলটি আপনাদের সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন, অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো পাবেনই পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন, শুভকামনা রইল।